নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুলের পকোড়াও বলতে পারেন। এটি নিরামিষের দিন ভাতের সাথে খেতে পারেন বা এমনিতেও বিকেলে ভেজে খেতে পারেন। খুব সুস্বাদু একটি রেসিপি। তো এর জন্য আমি কয়েকটা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। আর কুমড়ো ফুলের ভেতরে যে একটা ডাঁটি মতো থাকে সেটাকে কেটে ফেলে দিতে হবে। এই যে দেখুন, এই হলুদ ডাঁটিটা। তো চলুন আমি সবকটা ফুলের যে হলুদ ডাঁটাটা থাকে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। এভাবে কেটে নেবেন তাহলেই পড়ে যাবে। আর একটা ফুলের আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে সব ফুলগুলোর ডাঁটাটা আমি কেটে ফেলে দেব। সব ফুলগুলোর ডাঁটা কেটে ফেলে দিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব, ধুলোবালি থাকতে পারে ফুলে। ফুলগুলোকে আমি একটা একটা ধুয়ে নিচ্ছি, একেবারে শাক ধোয়ার মতো ধোবো না, কারণ কুমড়ো ফুল খুবই নরম, ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে দেখুন একটা একটা ধুয়ে নিচ্ছি। এভাবে সব ফুলগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দেখুন জলটা একটু ধুলো ধুলো বেরিয়েছে, এই দেখুন। এবার একটা বেসনের ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমি বেসন নিলাম আর দুই চামচ মতো চালের গুঁড়ো। আর আমি এর মধ্যে দেব একটুখানি কালো জিরে, আর দেব একটু চিলি ফ্লেক্স, আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এবার জল দিয়ে গুলে নিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, সেই জন্য আমি আবারও একটু জল দিলাম। বেশি পাতলাও যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দিয়ে দিলাম একটু খাবার সোডা। খাবার সোডা না দিলে মুচমুচে হবে না, তো অবশ্যই খাবার সোডা দিতে হবে। দেখুন ব্যাটারটা এরকম হবে, বেশি পাতলা হয়ে গেলে ফুলের গায়ে লাগবে না। দশ মিনিট মতো রেস্টে রেখে নেব। ততক্ষণে আমার ফুলের জলটাও ঝরে পড়ে গেছে। দেখুন ফুলটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, জল জল ভাব নেই। এবার আমি ব্যাটারে চুবিয়ে গরম তেলের মধ্যে ভেজে নেব। একইভাবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি।
আমি দুটো তিনটে করেই ভেজে নিচ্ছি। কড়াইয়ে অনেক বেশি তেল দেওয়া নেই, আর অনেক বেশি তেল দিয়ে দিলে কি হয়, পোড়া তেলটা থেকে যায় আর অন্য কিছু খাবার বানাতে ইচ্ছে করে না ওই তেল দিয়ে। যার জন্য আমি কোনো জিনিস ভাজা করলে পরে আমি একটু কম তেল দিয়েই ভাজা করি, যাতে অবশিষ্ট বেশি তেল না থেকে যায়। দেখুন, আমি একইভাবে আরও তিনটে বড়া ভেজে দেখাচ্ছি। ব্যাস, ফুলগুলো ব্যাটারে চুবিয়ে আলটি পাল্টি এরকম সোনালি রং করে ভেজে নিলেই হয়ে যাবে কুমড়ো ফুলের বড়া। নিরামিষের দিন ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে।